Hello everyone, I T I Free Study Hub চ্যানেলে একটি কন্ট্রাকচুয়াল ভ্যাকান্সি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছিল। এই কন্ট্রাকচুয়াল ভ্যাকান্সিটি এসেছিল I T I Limited Indian Telephone Industry থেকে। এখানে অ্যাপ্লাই করার জন্য এলিজেবল ছিল গ্র্যাজুয়েট, তার সাথে সাথে ছিল ডিপ্লোমা, আর তার সাথে আইটিআই। যারা আইটিআই ছিল তারা কিন্তু অপারেটর পোস্টের জন্য অ্যাপ্লাইয়ের জন্য এলিজেবল ছিল। যারা টেকনিশিয়ান তারা ডিপ্লোমা পাস ছিল, আর তার সাথে ইয়াং প্রফেশনাল যারা গ্র্যাজুয়েট ছিল তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপের জন্য এলিজেবল ছিলে। তোমাদের এই ফর্ম ফিল আপ চলেছিল বারো এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত, কিন্তু এখানে মেনশন করা ছিল যারা টেকনিশিয়ান পোস্টের জন্য অ্যাপ্লাই করবে তার সাথে সাথে যারা অপারেটর পোস্টের জন্য অ্যাপ্লাই করবে, young professional operator, young professional technician, এই পোস্টে যারা অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো এক্সাম হবে না, অনলি স্কিল টেস্ট হবে। এটি নোটিফিকেশানে মেনশন করা ছিল। সেই নোটিফিকেশান অনুযায়ী স্কিল টেস্টের ডেট কিন্তু রিলিজ করা হয়েছে। এখানে অপারেটর, টেকনিশিয়ান, গ্র্যাজুয়েটদের যে সমস্ত ভ্যাকান্সিগুলি ছিল তার মধ্যে অপারেটর ছিল আইটিআই আর টেকনিশিয়ান ছিল ডিপ্লোমা। এখানে প্রজেক্ট, আইএনএসটি, তার সাথে সাথে কম্পিউটার ল্যাব প্রোডাকশান, এখানেও অপারেটর ছিল, টেকনিশিয়ানও ছিল। তার সাথে টেলিকম সিকিউরিটি টেস্টিং ল্যাব, এখানেও কিন্তু একই রকমভাবে ভ্যাকেন্সি বার হয়েছিল। এগুলো প্রত্যেকটাই কিন্তু ইয়াং প্রফেশনালের জন্য ভ্যাকেন্সিটি বার হয়েছিল। তার পুরোপুরি শর্টলিস্টেড, যারা যারা শর্টলিস্ট হয়েছে তোমাদের কিন্তু একটা লিস্ট পাবলিশ করা হয়েছে। তোমরা আইটিআই লিমিটেডের সাইটে গিয়ে এই কারা কারা শর্টলিস্টেড হয়েছে তোমরা সেটা তোমাদের অ্যাপ্লিকেশান নম্বর দিয়ে চেক করতে পারবে। তোমাদের সেই অ্যাপ্লিকেশান নম্বর দিয়ে কিন্তু চেক করতে হবে। এখানে অ্যাপ্লিকেশান নম্বর ওয়াইজ কিন্তু শর্টলিস্টেডটা জারি করা হয়েছে। তো আমরা দেখে নেব শর্টলিস্টেডটা আমরা কিভাবে দেখতে পাবো। প্রথমে তোমরা আইটিআই লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে আইটিআই কেরিয়ার বলে একটা অপশান পাবে। এখানে দেখবে young professional graduate and young professional technician বলে লেখা আছে। ঠিক তার পাশেই দেখবে এখানে পুরো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ডিটেলসটা দেওয়া আছে। আর এইখানে হচ্ছে শর্টলিস্টেড ক্যান্ডিডেট, যারা প্রফেশনালি শর্টলিস্টেড হয়েছে তাদের কিন্তু এখানে লিস্টটা পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো ভ্যাকেন্সি বার হয়েছিল, এখানে একটা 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 করে কিন্তু শর্টলিস্টেড যারা হয়েছে তাদের কিন্তু লিস্ট আপলোড করা হয়েছে। এখানে দেখো list of provisionally shortlisted candidate for skill test against post young professional operator, computer lab প্রোডাকশনের জন্য যারা অ্যাপ্লাই করেছিল তাদেরও বেরিয়ে গেছে। এইভাবে একটা একটা করে প্রত্যেকটা পার্টেই যেই যেই ভ্যাকেন্সিগুলো ছিল সেই ভ্যাকেন্সির কিন্তু লিস্টগুলো আস্তে আস্তে পাবলিশড হচ্ছে। তোমরা যদি এখানে অ্যাপ্লাই করে থাকো তাহলে তোমরা এই সাইটে গিয়ে তোমরা চেক করতে পারবে। তোমাদের এটি চেক করার জন্য direct official website I T I Limited বলে সার্চ করবে, গিয়ে কেরিয়ার পেজে চলে যাবে। এই কেরিয়ার পেজে তোমরা তখন এখান থেকেই তোমাদের যারা যারা শর্টলিস্টেড হয়েছো তোমাদের ডিটেলসটা এখান থেকে দেখে নিতে পারবে। এখানে কোনো নাম অনুযায়ী আসেনি, যারা শর্টলিস্টেড হয়েছে তাদের কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারটাই দেওয়া হয়েছে। যেমন ধরো এখানে shortlisted candidate young professional operator প্রজেক্টের ক্ষেত্রে যারা আইটিআই পাস আউট ছিল তারা এখানে অ্যাপ্লাই করেছিলে। দেখো এখানে কিন্তু তোমাদের পুরোপুরি অ্যাপ্লিকেশান নম্বর দিয়ে কিন্তু দেওয়া হয়েছে, সিরিয়াল ওয়াইজ সিরিয়াল নাম্বার আছে আর অ্যাপ্লিকেশান নাম্বার ওয়াইজ কিন্তু সব দেওয়া হয়েছে। এই যে অ্যাপ্লিকেশান নাম্বার আছে এটাই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মে আছে। তো এইভাবে তোমরা পুরো ডিটেলসটা চেক করতে পারবে, কার কবে স্কিল টেস্ট পড়েছে, কার কোথায় স্কিল টেস্টের সেন্টার পড়েছে, সমস্ত কিছু তোমরা এখান করেই পেয়ে যাবে। আর তার সাথে সাথে এর যে অ্যাডমিট কার্ড আছে বা যারা শর্টলিস্টেড হয়েছে ইমেলেই পুরোপুরি স্কিল টেস্টের জন্য অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে যাবে। যে সমস্ত ক্যান্ডিডেটরা এখানে সিলেক্টেড হয়েছে তোমাদের কিন্তু ইমেলের মাধ্যমেই সমস্ত কিছু নেক্সট যে প্রসেস আছে তার অ্যাডমিট কার্ড বা কল লেটার তোমাদের ইস্যু হয়ে যাবে। তোমরা ইমেলটা কন্টিনিউ চেক করবে। এখানে আইটিআই ছাড়াও ডিপ্লোমা, বিটেক তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করেছিল। তো তোমরা তাড়াতাড়ি এখানে চেক করে নিও কার কবে ডেট পড়েছে, কিন্তু এর এক্সাম খুব তাড়াতাড়ি আছে, স্কিল টেস্টের হাতে খুব টাইম কম। স্কিল টেস্টের যে ডেট আছে আর দশ থেকে বারো দিনের মধ্যেই কিন্তু স্কিল টেস্টটা স্টার্ট হয়ে যাবে। তোমাদের শর্ট লিস্টে যদি নাম থেকে থাকে তোমরা একবার চেক করে নিও। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আপকামিং যে কোনো গভর্নমেন্ট জব বা অ্যাপ্রেন্টিসশিপ জবের আপডেট পেতে। আর কারো যদি কোনো কিছু কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে সে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।